থানাকুল থানা গেরাও করার হুঁশিয়ারি থানাকুল থানার রামচন্দ্রপুর এলাকা থেকে পুলিশকে সময় বেঁধে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ভোট পর থেকে অশান্তি শুরু এমনটাই অভিযোগ বিজেপির অশান্তির বাতাবরণ না বন্ধ হলে ব্যবস্থা নেওয়া হবে বিজেপির তরফে আজ শুভেন্দু খানাকুলের হরিশ চক সাবল সিংহপুর মারোখানা চব্বিশপুর নতিবপুর রামচন্দ্রপুর সহ বেশ কিছু এলাকায় পরিদর্শন করলেন কিছু মানুষের কাছে অভিযোগ শুনলেন কেউ কেউ আবার শুভেন্দুর নাগাল না পেয়ে আফসোস করে জানালেন আমার কথা না শুনে চলে গেলেন শুভেন্দু অধিকারী বিভিন্ন বিষয়ে খোঁচা মমতাকে এলাকার মানুষজন এবং শুভেন্দু অধিকারী কি জানালেন নিউজ অগ্নির মুখোমুখি দেখব বিস্তারিত ব্যুরো রিপোর্ট নিউজ অগ্নি নামে নয় কাজের সাংবাদিকতা বিজ্ঞাপন লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে নাইন কেমন লাগলো

কি বলেন জি ওহ এই ফাল্লাসুবি আর সব কে মলাছি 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 আমরা বাচ্চা নিয়ে আর কামো কি করে সংসারে গরিব মানে আমরা কথা বলবো বলে চলে গেল সরবা চিন করে বয়স হয়ে গেছে ও স্বামী বেকার বা তা বাছি নি আমরা কি তো আমি করি মন সব কি ব্যবস্থা যেন কিছু করি মানে জল আর এটা কাজ দেখাই তাহলে আরো ভালো লাগবে আমার নাম মিনা বড়

থানায় বিক্ষোভ হবে আমি উপস্থিত থাকব আমাদের বিজেপির একাধিক এম থাকবে এবং সুশান্ত ঘোষ এটা অর্গানাইজ করবে এবং জেলা কমিটি বা আমাদের সাংগঠন মানে খানাকুলের মন্ডলদেরকে সাথে নিতে আইন শৃঙ্খলা নেই পুলিশকে দুটো কাজে ব্যবহার করা হচ্ছে টাকা তোলার কাজে আর তৃণমূলকে বাঁচিয়ে রাখার কাজে এবং পুলিশের অফিসাররা মনে করে যে আমরা এটা না করতে পারলে আমাদের চাকরি থাকবে না ভালো পোস্টিং থাকবে না পুলিশকে সিআরপিসি আইপিসি অনুযায়ী বা সোমবার থেকে ন্যায় সংহিতা আইন হচ্ছে এই অনুযায়ী কাজ করতে দিতে হবে এবং পুলিশকেও বুঝতে হবে যে তৃণমূল বা বিজেপি বা কোনো রাজনৈতিক দল বেতন দেয় না জনগণের ট্যাক্সের টাকায় তারা বেতন পাচ্ছে তারা অশোক স্তম্ভ লাগানো টুপি পরে ঘুরে সত্যমেব জয়তে তাদের যে রাজ ধর্মটা আছে সেটা পালন করা উচিত করতে পারছে না বা করতে দেওয়া হচ্ছে না বলে এটা হচ্ছে স্বাধীনতার পরে ভারতবর্ষে হাইকোর্টে পাঁচ লক্ষ টাকা ফাইন দিতে হয়েছে তার নাম মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জিকে জুডিশিয়ারি বুঝিয়ে দিয়েছিল যে আপনি শেষ কথা নন জুডিশিয়ারি শেষ কথা ওনাকে চেকে পাঁচ লক্ষ টাকা নিজের অ্যাকাউন্ট থেকে ফাইন দিতে হয়েছিল কলকাতা হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনকে অ্যাজ পার দ্য ডাইরেকশন অব দ্য হনরেরবল জাজ মিস্টার কৌশিক চন্দ্র অর্থাৎ সে যন্ত্রণা তার আছে যেমন আমার কাছে হেরেছে উনিশশো ছাপ্পান্নর যন্ত্রণা উনি কোনোদিন ভুলতে পারবেন না ঠিক একইভাবে হাইকোর্টের নির্দেশে পাঁচ লক্ষ টাকা জরিমানা দিতে হয়েছে নিজের অ্যাকাউন্ট থেকে এটাও তাকে তিনি কোনোদিন ভুলতে পারবেন না সেই যন্ত্রণা থেকে এই সব কথা তিনি বলছেন ক্যামেরা বন্দি করলেন এখানে একজন স্টোকে মারা গেছে তাকে খুন বলে চাপিয়ে পোস্টমর্টম রিপোর্ট সামনে আনছে না চাপিয়ে এখানে বিজেপি কার্যকর্তাদের উপপ্রধান সহ একুশ জনকে ঘর ছাড়া করা হয়েছে বিভিন্ন ধরনের অভিযোগ আছে রাস্তায় গেলে টোন মারছে মহিলাদের বাড়িতে ঢুকে মহিলাদেরকে মেরেছে আবার যেখানে ওরা পারেনি পুলিশকে দিয়ে মেরেছে বিভিন্ন ধরনের অভিযোগ আছে আমি অন্তত পাঁচ হাজার লোকের সঙ্গে মিট করেছি ছটা জায়গাতে কোথাও দুশো কোথাও পাঁচশো এখানে প্রায় সাত আটশো লোক আছে সব জায়গায় মিট করেছি সকলের সঙ্গে কথা বলেছি এক জায়গায় তৃণমূলের কিছু লোকও বসেছিল তাদেরকে বললাম ভাই কোনো রাজ্যে গন্ডগোল হয় না এখানে ভাই করছো কেন এই অশান্তির ব্যবসাটা বন্ধ করো আপনি বলুন গোটা দেশে ভোট হয়েছে কোথাও কেউ জিতেছে কোথাও কেউ হেরেছে তা আমরা দিল্লিতে সরকার করেছি আমরাও তো ঢাক ঢোল নিয়ে আবির মে বিজয় মিছিল করতে পারি সরকার গঠনের ভোট ছিল তাহলে এখানে সব অশান্তি কেন একুশ সালে ভোটের পরে অশান্তি তেইশে পঞ্চায়েতে অশান্তি চব্বিশে লোকসভা ভোটের পরে অশান্তি অন্য রাজ্যে তো হয় না পাশে উড়িষ্যাতে নবীন বাবু কুড়ি বছর প্রধান মুখ্যমন্ত্রী ছিলেন বিজেপি সেখানে টু থার্ড মেজরিটি পেয়ে সরকার করলো বিজেপির মুখ্যমন্ত্রী মোহন মাঝি নবীন বাবুর বাড়িতে গিয়ে প্রণাম করে আশীর্বাদ নিয়ে কাজ শুরু করলো প্রধানমন্ত্রী মোদীজি শপথে গেলেন সেখানে নবীন পট্টনায়ক উপস্থিত থাকলো এগুলো দেখেও কি মমতা ব্যানার্জি আর তার বাহিনীর এতটুকু বোধদয় হয় না যে এই গরিব মানুষগুলো সাধারণ লোক বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে মাইনরিটি এবং শিডিউল কাস্ট লোকেরা গরিব লোকেরা অর্থনৈতিকভাবে ভাবে আপনি কোচবিহারে দেখুন রোশনারা মেয়েটাকে মুসলিম মেয়ে সে সংখ্যালঘু মোর্চা করে বলে করে কিলোমিটার রাস্তা ঘুরিয়ে কোন সভ্য সমাজে আপনারা আছেন সব জায়গায় শিডিউল কাস্ট মহিলারা বলছে হাতে মেরেছে পায়ে মেরেছে বারো বছরের বাচ্চা বলছে ক্লাস সিক্স এ পরে যে আমাকে পুলিশ ধরে ঠেঙ্গিয়েছে কি কোন রাজ্যে বসবাস করছি আমরা আপনি দেখবেন সব পুরসভা ওরা দখল করে নিল পরে বামফ্রন্ট জিতলো নদীয়ার ছোট পরের দিন সকালবেলা ওসি কে ক্লোজ করে দেওয়া হলো দিঘিতে তৃণমূল হেরে গেল বিধানসভায় এসপি ভোলা ওখানে যিনি ছিলেন তাকে ক্লোজ করে দেওয়া হলো তা মমতা বন্দ্যোপাধ্যায় মেসেজ দিচ্ছেন যদি ভালো পোস্টিং নিতে হয় এবং সুস্থভাবে থাকতে হয় তাহলে তিনমুলকে জেতাতে হবে যেভাবেই হোক যেভাবেই হোক ন্যায়ের পথে হোক অন্যায়ের পথে হোক ভোট চুরি করে হোক বিরোধীদের জেলে পুরে হোক ছাপ্পা মেরে হোক বননা কেন্দ্রে উল্টো পাচা করে নয় বা ছয় করে যেভাবেই হোক জেতাতে হবে যে हारेpostgresqlে গিয়েছিল না না হারিনি আমরা হারিনি গননায় হারানো হয়েছে আমাকে আর ও ছিলেন কাস্টমস অফিসার তিনি আমাকে দশটা বুথের নাম্বার দিয়ে দিয়েছেন বিজেপির পা ভোট তৃণমূলের খাতায় লেখা হয়েছে তৃণমূলের পা ভোট বিজেপির খাতায় লেখা হয়েছে এখানে আমরা হারিনি আমাদের একটা ত্রুটি ছিল আমরা পরিচিত বিজেপি একজন কর্মীকে মানে ইন্ডিপেন্ডেন্ট দাঁড় করানো হচ্ছিল ওটা না করলেই ভালো হতো ষোলো আঠারো হাজার ভোট গেছে সেটা আমাদের ত্রুটি আমরা ভবিষ্যতের কোন নির্বাচনে সংশোধন করে নেব আমরা কখনো আমাদের ত্রুটিকে আমরা চাপিয়ে দিতে চাই না কিন্তু রিকাউন্টিং প্রয়োজন রয়েছে এবং আমি ইতিমধ্যে জেলা প্রেসিডেন্টের মাধ্যমে প্রার্থীকে বার্তা দিয়েছি যে পঁয়তাল্লিশ দিনের মধ্যে ফাইল করতে হয় ইতিমধ্যে রেখা করেছে ইতিমধ্যে হিরণ করেছে এখানকার অরূপকান্তি দিগরেরও উচিত রিকাউন্টিং এর ইলেকশন পিটিশন হাইকোর্টে করা আমি বলবো না মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি অত্যন্ত সম্মানীয় লোক অনেক প্রশ্ন উত্তর পশ্চিম বাংলায় চলছে মমতা ব্যানার্জি দুবার গেছেন প্রথম প্রোগ্রাম অ্যাটেন্ড করে বেরিয়ে গেছিলেন আবার দ্বিতীয়বার গিয়ে কুড়ি মিনিট ছিলেন কোথায় ছিলেন জানি না আমরা পরে জানতে পারবো অনেক প্রশ্ন উঠছে কিন্তু আমি মহামান্য প্রধান বিচারপতিকে তার চেয়ারকে রেসপেক্ট দিয়ে তার বলা কোনো মন্তব্য পাল্টা কোনো মন্তব্য সেটা তো উনি বলবেন কারণ উনি একমাত্র লোক নন্দীগ্রামের মামলা নিয়ে মাননীয় বিচারপতি কৌশিক চন্দ্রকে আক্রমণ করেছিলেন কৌশিক চন্দ্র মামলা ছেড়ে দিয়ে উনাকে পাঁচ লক্ষ টাকা ফাইন করেছিলেন স্বাধীনতার পরে ভারতবর্ষে একমাত্র রাজনৈতিক নেত্রী বা নেতা যাকে কলকাতা হাইকোর্টে পাঁচ লক্ষ টাকা ফাইন দিতে হয়েছে তার নাম মমতা ব্যানার্জি I thought that's a good